আসসালামু আলাইকুম। তো গতকালকে থেকে একটা বিষয়, মানে ওড়না কাণ্ডে যে ব্যাপারটা ঘটলো, একটা ছেলে অপরিচিত একটা মেয়েকে বলল যে আপনার ওড়না ঠিক করেন। এটা নিয়ে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ায় অনেক তোলপাড় হয়ে গেল। তো অনেকেই এই ঘটনা জানেন যে একটা অপরিচিত একটা মেয়েকে রাস্তায় যাইতেছে, তো এই ছেলেটা বলতেছিল যে আপু আপনার ওড়নাটা ঠিক করেন, রমজান মাস। তো যাই হোক, ও মানে যদি নর্মাল সেন্সে ধরেন এটা ভালো কথা বলছিল, কিন্তু বাঙালি মুসলমানরা যে কি পরিমাণে ড্যাশ ড্যাশ, তো দেখেন মানে ওই ছেলেটারে তারপর ছাড়াই আনার জন্য ওরে নিয়ে গেল পুলিশ, আটক করলো। তো ওরে ছাড়াই আনার জন্য আবার অনেক তাওহীদি জনতা আন্দোলন করলো শাহ মানে শাহবাগীদের বিরুদ্ধে আর কি। যদি আমরা আমাদের বাংলাদেশে কিছু ঘটলে একটু মুসলমানদের বিরুদ্ধে আমরা শাহবাগী বলেই তো উড়াই দিই, তাই না? যদিও এটা আসলেই সত্য। তো এখানে বাঙালি মুসলমানদের এখন কি দোষটা হইলো আমি যদি এইটা বলতে চাই, তো ওই ছেলেটার ছাড়াই আনছে, ভালো কথা, ও মুক্তি পাইছে আলহামদুলিল্লাহ। প্রথম সেন্স হয়েছে ওরে ভাই এই পাগড়ি পরান লাগলো কিসের জন্য, কোরআন শরীফ পরান লাগলো, মানে কোরআন শরীফ হাতে দেওয়া লাগলো কিসের জন্য, ফুলের মালা দেওয়া লাগলো কিসের জন্য, মানে মনে জানো ওটা যুদ্ধ করে আইছে। মানে এরকমের উপস্থাপনা করার কি দরকার ছিল, মানে এটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে না? কি বিক্রমপুরী হুজুর না কি, উনি যে এইটা যে উপস্থাপনা করলো যে কি বাংলার খেলাফতের প্রথম বিজয়, ভাই এদেশে মানে কখন খেলাফত কায়েম হইলো? আর ওরে মানে ও তো এত মহান কাজ করে আয় না, যুদ্ধ করে আয় না, সংগ্রাম করে আয় না যে ওরে এইভাবে উপস্থাপনা করতে হবে মিডিয়ার সামনে। এখন আপনারা মানে ফুল দিয়া বরণ করে নিলেন, তারপরে কোরআন শরীফ দিলেন, পাগড়ি পরাইলেন, এটা দরকার আছিল ভাই বাড়াবাড়ি পর্যায়ে নেওয়া? মুসলমানরা, এই বাঙালি মুসলমানরা এত বাড়াবাড়ি করে একটা নর্মাল বিষয় নিয়ে বেশি তোলপাড় করে, এই জন্য বিপদটা তারাও ডেকে আনে। আর এই দেশে শাহবাগীরা কতটা পাওয়ারফুল তা আপনারা সবাই জানেন, যে মুসলমান কান্ট্রি হওয়া সত্ত্বেও এই দেশে শাহবাগীরা কতটা পাওয়ারফুল। তারা ওপেনে ইসলাম নিয়ে গালি গালাজ করেও তারা রাস্তাঘাট নিয়মিত মানে ভালোভাবে হাঁটতে পারে। আর আপনি একটা ইসলামের পক্ষে কথা বললেও আপনি এখানের মধ্যে ঠিকভাবে হাঁটতে পারেন না। তো বিষয়টা আসলে বেশি বাড়াবাড়ি পর্যায়ে গেছে। এই একজন শায়েখ বা দায়ী, তার একটা পোস্ট দেখলাম, মানে হাসি পেলো যে আসলে এত বাড়াবাড়ি পর্যায়ে না নিলেও হইতো ব্যাপারটা। যা হয়েছে হয়েছে, পোলার ছাড়াই আনছে। তো তার লেখাটা এমন ছিল যে দুইটা কানমলা দিয়া দুইশো টাকা দিয়ে বাড়ি পাঠায় দেওয়া উচিত ছিল। তো আমরা হয়েছে গিয়া মানে মুসলমানরা যে কোনো একটা ইসলামিক ইস্যু নিয়ে এত বেশি অতিরঞ্জিত করে ফেলাই, যার কারণে শাহবাগীরা আসলে পার পাইয়া যায়, যারা নাস্তিক ক্যাটাগরিটা টাইপের আর কি। তো এটাই আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।